বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, পরীক্ষিত, সম্পূর্ণ পরীক্ষিত একটি ভিডিও নিয়ে আসছি। আশা করব সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে করবেন। আজকের টপিকটা হলো বান্দা স্ত্রী যাদের সন্তান হয় না। এরকম বাংলাদেশ, ইন্ডিয়া, ভারতে, পাকিস্তানের বিভিন্ন রাষ্ট্রেই আছে। এই একটা কারণে মেয়েদের ছাড়াছাড়ি হয়ে যায়, স্বামী তালাক দিয়ে দেয়, এমনকি সংসারে অশান্তি নেমে আসে। যদি এরকম কোনো মা বোনদের হয়ে থাকে তাহলে এই নকশাটা এঁকে সে গলা অথবা কোমরে ব্যবহার করবে, সাথে ডাক্তারি চিকিৎসা চালাবে। ইনশাআল্লাহ তার সন্তান, আল্লাহর রহমতে তার সন্তান সে লাভ করতে পারবে। এই নিয়মটা খুবই সহজ, নিয়মটা ভালো করে শুনেন। এই নকশাটি আলতা দিয়ে ভুজপাতায় বা তালপাতায় এঁকে তাবিজে ভরে গলায় ধারণ করলে সেই স্ত্রী সন্তান লাভ করবে, সাথে ডাক্তারি চিকিৎসা চালাবে। ভোজপাতা দশকর্মা দোকানে পাওয়া যায়, ভোজপাতা, সেই ভোজপাতা কিনে নিয়ে আসবেন এবং আলতা কিনে নিয়ে আসবেন। সেই আলতা দিয়ে এই নকশাটা এঁকে তাবিজে ভরে, চান্দির উপর মাদলিতে ভরে কোমরে ধারণ করবেন সেই স্ত্রী। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার সন্তান লাভ করতে পারবেন। আসলে একটা নারী যদি সন্তান লাভ করতে না পারে তার জীবনটাই আসলে দুঃখে ভরে যায়। যেরকম পুরুষ তার স্বামী ভালোবাসে না, তার শ্বশুর শাশুড়ি চোখে দেখতে পারে না, পাড়া প্রতিবেশী দেখতে পারে না, তার জীবনটা অন্ধকারে ঢেকে আসে। আজকে টপিকটা সেই ধরনের বোনেদের জন্য, মায়েদের জন্য, যারা এই সমস্যায় ভুগতেছেন, যাদের সংসার ভেঙে যাচ্ছে, তারা এই কাজটি অবশ্যই করবেন। আপনি যে কোনো শনি মঙ্গলবার এই নকশাটা এঁকে আপনি চান্দির উপর তাবিজের ভিতরে ভরে কোমরে ব্যবহার করবেন ইনশাল্লাহ। এবং পাশাপাশি আপনি ডাক্তারি চিকিৎসা চালাবেন, অবশ্যই আপনি সন্তান লাভ করতে পারবেন নিঃসন্দেহে। আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করবেন। আপনি যে ধর্মের হন না কেন, যে ধর্মের হন, সৃষ্টিকর্তা একজনই, যে ধর্মেরই হন, আপনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে এই নকশাটি ব্যবহার করবেন, পাশাপাশি ডাক্তারি চিকিৎসা চালাবেন, ইনশাআল্লাহ আপনি সন্তান লাভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভালো লাগে। আসসালামু আলাইকুম।